রুই মাছের মরিচ ঝোল বানাবো, তার জন্য প্রথমে আমি এভাবে লবণ দিয়ে দেবো মাছের উপরে, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। এই গরমের মধ্যে এইভাবে হালকা একদম তেল মশলায় মরিচ ঝোল বানালে খেতে খুবই ভালো লাগবে। মাছটা খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে 5 মিনিট রেখে দেবো।
সবজিগুলো কেটে নেবো। দেখুন, এখানে ঝিঙে রেখেছি, আলু রেখেছি, আদা, টমেটো আর পেঁয়াজ রেখেছি। এবার এগুলোকে কেটে নেব।
কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো ওপিঠটা উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দেব, আর পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিলে তাহলে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আলু কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো, ঝিঙের টুকরোগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, কারণ ঝিঙে বেশি ভাজবো না। এবার এখানে মশলা করে রেখেছিলাম, এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর গোলমরিচ পেস্ট করে রেখেছিলাম, আর তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই মিক্সটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নেব।
মশলার বাটিতে জল দিয়ে এত জল দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন একদম মশলাটা শুকিয়ে গেছে, যে সবজির সঙ্গে পুরোটা মিশে গেছে। এইভাবে শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে এখানে জল দিয়ে দেবো। প্রথমে মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার জল পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে দেবো, ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকাটা খুলে নেব। ঝোলটা ফুটে এসেছে, আলুগুলো দেখবো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, অল্প সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটা একদম রেডি। এবার এটা নামিয়ে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব আর দিয়ে গ্যাসটা অফ করে দেবো। ঝিঙে আলু দিয়ে রুই মাছের মরিচ ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গরমে এইরকম ঝোল বানিয়ে খেলে খেতে খুবই ভালো লাগে।